হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আমাদের এদিকে দেখেন বন্যায় ঘরবাড়ি ডুবে যাচ্ছে। যে দেখেন পানি ঘরের দরে উঠে গেছে, যে পানি এক ভয়াবহ অবস্থা, ঘর থেকে বাইর হওয়া যায় না। এই যে উঠানে পানি দেখছেন, অনেক পানি এখানে, পানি আর পানি। দেখেন ঘরের অবস্থা তেমন একটা ভালো নাই, কারণ হচ্ছে পানির অবস্থা। এই যে দেখেন এক ভয়াবহ অবস্থা। হাঁস, এগুলোকে হাঁস বলে, তো হাঁসগুলো কিভাবে কাটছে আমাদের উঠানের মাঝখানে। আমি তো মানে কি কমু, আমার জীবনের ফার্স্ট এই অবস্থা হইছে, উঠানের মাঝখানে পানি উঠে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের ঘর। যে বড় ভাই, আপনি বন্যার বিষয়ে কিছু একটা বলেন, আপনার কিরকম লাগতেছে?
আমার খারাপ লাগতেছে বসে থাকাটা।
তো বসে সারা খারাপ লাগতেছে, তো কাজ কাম নাই?
কাজ কাম কিবা পানি বাদে কিবা কাজ কাম করবো?
ও আচ্ছা, এই বড় ভাই বলতেছে বসে থাকাটা অনেক খারাপ লাগতেছে, পানির মধ্যে কাজ কাম করা যাইতেছে না, অনেক ভয়াবহ অবস্থা, ঘর থেকে বাইর হওয়া যায় না,
গরু বাছুর কষ্ট হইতাছে, বন তো নেই।
ও আর এদিকে রয়েছে এই যে গরু বাছুর, এই যে গরুগুলো ঘাস কাইটা দিতে হয়, এগুলো কষ্ট হয়। অনেকের নৌকা আছে, আবার অনেকের নৌকা নাই। বাড়িঘরের অবস্থা তো ভালোই না, এই যে দেখেন। আর আমাদের এদিকে রয়েছে এই অনেকে বলে ফুইন আর অনেকে বলে ক্যারেট টাক্কা। তো আমাদের এই যে এই এদিকে বেশিরভাগ বলে ক্যারেট টাক্কা। তো দেখেন এই যে অবস্থা খারাপ। আর ঘর থেকে বাইরে তো হওয়াই যায় না, বাড়ি ঘরের অবস্থা অনেকটাই খারাপ। আমাদের উঠানে পানি উঠে গেছে, কি আর কমু দুঃখের কথা। এখন আমি চলে যাব আমার আন্টির কাছে, দেখি আন্টি তোমার কি অবস্থা? এটা কি চাল? তো দেখেন অনেক ভয়াবহ অবস্থা, ঘরের ভিতরে চাল ঝাড়তে হইতাছে। এই যে আমার আন্টি, কিছু একটা বলো। কিন্তু তা কইতে পারতো না, বন্যার কারণে কিন্তু মুখের বাসা পাইতাছে না, কি বলবো, কিন্তু বাসা খুঁজে পাইতাছে না। তো আমরা আছি এক ও মাই গড, জুকও আছে এদিকে। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে, আমরাও সুস্থ থাকি, আপনারাও সুস্থ থাকবেন।